পুলিশ অ্যাপের মাধ্যমে এবার পুলিশ কর্মীদের ওপর নজরদারি চালাবেন জলপাইগুড়ি জেলা পুলিশের কর্তারা। বাজার, শপিং মল, বাসস্ট্যান্ড, হাসপাতাল, পার্ক সহ জলপাইগুড়ি শহরের একশো পঁচাশিটি জায়গায় যেখানে পুলিশ কর্মীরা ডিউটি করছেন, সেখানে তারা সঠিকভাবে নিজেদের দায়িত্ব পালন করছেন কিনা তা অ্যাপের মাধ্যমে খতিয়ে দেখা হবে। এই প্রক্রিয়া চালানোর জন্য জলপাইগুড়ি শহরের সর্বত্র অ্যাপের কিউআর কোড লাগানো হয়েছে। ওই সব এলাকায় পুলিশের মোবাইল ভ্যান পৌঁছানোর সঙ্গে সঙ্গেই নিজেদের মোবাইল থেকে ওই কিউআর কোড স্ক্যান করবেন পুলিশ কর্মীরা। সঙ্গে সঙ্গে নির্দিষ্ট থানায় ও পুলিশ কর্তাদের কাছে পৌঁছে যাবে একটি মোবাইল বার্তা। নির্দিষ্ট ওই পুলিশ ভ্যানটি কোথায় রয়েছে সেই বার্তার মাধ্যমে খুব সহজেই তা জানতে বা বুঝতে পারবেন জেলা পুলিশ কর্তারা। জলপাইগুড়ি জেলা অতিরিক্ত পুলিশ সুপার শৌভনিক মুখোপাধ্যায় বলেন, জলপাইগুড়ি শহরে একশো পঁচাশিটি গুরুত্বপূর্ণ জায়গায় মোবাইল অ্যাপের কিউআর কোড লাগানো হয়েছে।
সর্বত্র অ্যাপস একটা স্ক্যানিং অ্যাপ, যেখানে আমাদের পুলিশের যে মোবাইলগুলো ঘোরে সেই মোবাইলগুলো কোথায় কতবার ভিজিট করছে বা ওখানে ভিজিট করলো কিনা সেটা টেকনিক্যালি সার্ভাইলেন্স দেওয়ার জন্য এবং সুপিরিয়ার অফিসাররা যাতে টেকনিক্যালি ওটা দেখতে পারেন, কারণ সবসময় তো আর যে পুলিশের মোবাইল ঘোরে তার পিছন পিছন সবাই ঘুরতে পারে না, বা আইসি বা আমরা আইসি বা ডিএসপিরা বা অ্যাডিশনাল এসপিরা বা এসপি স্যার যাতে ওটার উপরে সুপারভাইজ করতে পারেন সেই কারণে। কারণ ওখানে যারা থাকেন ওখানে একটা কিউআর কোড দেওয়া থাকে, সেখানে গিয়ে যে অফিসার উনি আরটি করছেন তিনি ওটা স্ক্যান করলে ওটা উনি আমাদের ওখানে কম্পিউটারের মাধ্যমে আমরা দেখতে পারি যে তিনি কতবার ওখানে ঘুরলেন বা কতবার ওখানে ভিজিট করলেন। হ্যাঁ, মেডিকেল কলেজ ছাড়াও আমাদের কোতোয়ালিতে একশো পঁচাশিটা জায়গায় এরকম কিউআর কোড দেওয়া আছে, যেখানে আমাদের পুলিশ যে আটটি মোবাইল আছে, তিনটে আটটি মোবাইল আছে, তারা সর্বদা চব্বিশ ঘন্টা সবসময় ঘুরে বেড়ায়।